Open pores, acne, blackheads এই সব সমস্যায় আমরা কম বেশি সবাই ভুগে থাকি। এমন অনেক কিছু হয়তো আমরা ব্যবহার করে থাকি ওপেন পোরসের জন্য, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। আজকে আমি আপনাদের সাথে এমন একটা সিরামের রিভিউ দিতে যাচ্ছি যেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ওপেন পোরস এবং অ্যাকনির জন্য। আর প্রোডাক্টের নাম হচ্ছে Cosmodrome niacinamide টেন পার্সেন্ট এবং salicylic acid one percent serum. এই সিরামটি মূলত ব্রণ, অতিরিক্ত তেল এবং বড় পোর সমস্যার সমাধানের জন্য তৈরি। প্রথমেই আমরা প্রোডাক্ট সম্পর্কে একটু জেনে নেব। এই সিরামের মধ্যে আছে দুটি শক্তিশালী উপাদান। প্রথমত নায়াসিনামাইড টেন পার্সেন্ট, যা স্কিনের তেল কন্ট্রোল করে, পোর ছোট দেখাতে সাহায্য করে এবং ব্রণের দাগ হালকা করে। দ্বিতীয়ত স্যালিসাইলিক অ্যাসিড ওয়ান পার্সেন্ট, যা পোরের ভেতর থেকে ময়লা পরিষ্কার করে ব্ল্যাকহেড এবং ব্রণ কমাতে সাহায্য করে। এই কম্বিনেশন স্কিনকে ক্লিন, ব্রাইট এবং স্মুথ রাখতে সাহায্য করে। কারা এই সিরামটি ইউজ করতে পারবে? এই serum বিশেষ করে ভালো কাজ করে যাদের oily skin, acne prone skin এবং কম্বিনেশন স্কিন। তবে যাদের স্কিন খুব সেন্সিটিভ বা খুব ড্রাই, তাদের ক্ষেত্রে অবশ্যই আগে প্যাচ টেস্ট করা উচিত। প্যাচ টেস্ট করে যদি দেখা যায় এটা স্কিনের সাথে মানানসই হচ্ছে, তবেই ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিনের মানুষেরা ইউজ করতে পারবে। এখন জেনে নেব এই সিরামটি কিভাবে ইউজ করতে হয়। ব্যবহার করার নিয়মটা খুব সহজ। প্রথমে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর দুই থেকে তিন ফোঁটা serum নিয়ে হালকাভাবে মুখে মাসাজ করে ড্যাব ড্যাব করে স্কিনের সাথে ভালোভাবে অ্যাবজর্ব করতে হবে। রাতে ব্যবহার করাই সবচেয়ে ভালো। শুরুতে সপ্তাহে দুই তিন দিন ব্যবহার করতে হবে, আর দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহার করলে সাত থেকে দশ দিনের মধ্যে তেল কমে আসবে, দুই থেকে তিন সপ্তাহে ব্রণ কমবে, স্কিন টেক্সচার আরো স্মুথ হবে। তবে স্কিন ভেদের রেজাল্ট ভিন্ন হতে পারে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, একই দিনে কিন্তু অন্য কোনো শক্তিশালী এক্সফোলিয়েটিং প্রোডাক্ট ব্যবহার করা যাবে না, চোখের আশেপাশে ব্যবহার করা যাবে না, জ্বালা বা র্যাশ হলে ব্যবহার বন্ধ করতে হবে। এরপর আসছি এই প্রোডাক্টটার কিছু ভালো দিক এবং খারাপ দিক নিয়ে। ভালো দিক হচ্ছে এতে রয়েছে নায়াসিনামাইড টেন পার্সেন্ট, যা তেল কন্ট্রোল করে আর পোর ছোট করতে সাহায্য করে, ব্রণের দাগ ও ডালনেস কমাতে সাহায্য করে। আর salicylic acid one percent B H A রয়েছে, যেটা ব্রণ ও ব্ল্যাক হেডের জন্য ভালো, পোরের ভেতর পরিষ্কার করে। যদি আপনার স্কিন সেন্সিটিভ হয়, জ্বালা লালচে ভাব হতে পারে। একদম নতুন হলে প্রতিদিন ব্যবহার করা একদমই যাবে না এবং একই সাথে রেটিনল, এএইচএ, বিএইচএ অন্য প্রোডাক্ট ব্যবহার না করাই ভালো। তো যারা হচ্ছে পোর্সের জন্য ভালো একটা serum খুঁজছেন, যে কোন সিরামটা ইউজ করলে আপনারা পোর্সের প্রবলেম থেকে মুক্তি পাবেন, তারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনারা যদি কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে চান, নিচে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।